আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমনেগো হগলডির দোয়ায় মুইও অনেক অনেক ভালো আছি। দুহারিয়াকালে ঠাডা ভাঙ্গা রোদ্দুরের মধ্যে দিয়ে আটতেছি, হঠাৎ করে এমন নাহে কিরজানি একটা গেরান আইলো। এদি গাছ পাহা কাডালের গেরান, ওই দি গাছের উপরে কত বড় বড় কাডাল। দেহি দেহি ভালো করিয়া চারিদিকটা একটু চাইয়ে দেহি কেউ আসেনি। এ কাডাল না খাইয়া মুই এক মিনিটও থাকতে পারমু না। এইবার একটু টিপ দিয়ে দেহি কোনটা পাকছে। ওমা, উপরের কাডালটা দিয়ে পাইকা বেড়া বেড়া হইয়ে গেছে। আজ গো পাইছি সুযোগ, এই সুযোগ হাত ছাড়া করা যাইবে না। এক টান দিয়া কাডালটা ছিঁড়তে হইবে। এদি পাইছি মধু মধু। না কেউ দেখার আগে দেই এক দৌড়, কেউ আবার দেখলে সমস্যা হইবে। এই বাড়ির লোক ভালো না, পরে মোর লুঙ্গি মুঙ্গি খুললে রাইখকে দেবে হেরা। মুই বাড়ি যাইতে যাইতে আপনারা হগলটি পেজটা একটু ফলো করিয়া দেন। কইতে কইতে বাড়ি আইয়ে পড়ছি। এই কাডাল মুই এখন একলা খামু, যাই জিনিসপত্র লইয়াহি, কাডালটা এখন এই ভাঙতে হইবে। এই তো সবকিছু লইয়া আইয়ে পড়ছি। এই কাডাল এখন মুই একলা একলা খামু, যা গেরান আইতে আছে পুরাই মাথা নষ্ট। আল্লাহর নাম লইয়া দিলাম একটা পোষ, তুই কষ্ট পাইস না কাডাল, তোরে খাইয়া মুই এখন শান্তি পামু। এই তো কাটিয়ে গেছে, যেমন গেরান তেমন দেখতে, খাইতেও পুরা মধুল্লাহান লাগবে মনে হয়। হুম হুম, ওরে মধুরে, এইয়া ছিল কোথায় এতদিন। আর একটা খাইয়ে দেখি কেমন স্বাদ দেখতে হইবে। হুম হুম হুম, মিডা মধু মধু, লা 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 লা। কির জানি একটা গেরান আইতে আছে, এদি পাহা কাঁঠালের গেরান কোন দিক দিয়ে আহে দেখতে হইবে। ওমা, ওই দি বড় ভাই একলা একলা কাঁঠাল খাইতে হইবে, যাই যাই তাড়াতাড়ি যাই। এত স্বাদের কাঁঠাল এর বাকমুই কেউ রে দিমু না, কেউ আহার আগে তাড়াতাড়ি উড়াইয়া ঘরে লইয়া যাই। না ভাই, এই কাঁঠাল আমনেরে মুই একলা খাইতে দিমু না, এই তো মুই আইয়া পড়ছি। কার জানি কথার শব্দ পাইলাম, কেডা এবারা একলা একলা কাঁঠাল খামু তুই আইলি কমনের দিয়া। তামসাটা দেখছো কেমন লোল হালাইতে আছে। এবারা এই কাঁঠাল তোরে দিয়ে না খাইলে মোরদি কলেরা হইবে। তুই যে কায়দায় লোল হালাও এই কায়দায় টিউবওয়েলের দিয়ে পানিও ওঠে না। ভাই আমনে যাই কন, আমনে মোরে এই কাঁঠাল না দিয়া একলা খাইতে পারবেন না। ভাবছিলাম একলা একলা কাঁঠাল খামু, তুই আবার কমনের দিয়া ইয়া ভাগব হইলি। এবারা তুইও যদি এই কাঁঠাল খাইতে চাস, যা তুই যে হাতমুখ ধুই আয়, তারপর তুই আর মুই একলগে খামু। আচ্ছা বড় ভাই ঠিক আছে, মুই এক দৌড় দিয়ে হাতমুখ ধুই আহি। ও গেছে হাতমুখ ধুইতে, মুই একটা কাম করি, এই ভাইয়ে সব কাঁঠাল একলা খাইয়ে হালাই। এত রিক্স লইয়া চুরি করিয়া আনা কাঁঠাল, এই কাঁঠালের বাঘ মুই মোর বাহে আইলেও দিমু না। আর বেশি কথা না কইয়া কাঁঠাল খাইয়ে হালাই, ও আবার আইয়া পড়বে, ও আহার আগে সব সাবার করতে হইবে। হুম কি মিডা মধু মধু মধুল্লাহান সাত। তাড়াতাড়ি হাতমুখ ধুইয়ে যাই, নাইলে মোর বড় ভাই যে খাদল সব একলাই খাইয়ে হালাইবে। এই তো মোর হাতমুখ ধোয়া হইয়ে গেছে, দেই দেই দৌড় দেই, জোরে দৌড় দেই। বড় ভাই, ও বড় ভাই, এই তো মুই আইয়া পড়ছি, লন এখন আমনের মুই একলগে কাঁঠাল খাই। হ্যাঁ এবারা তুই আইসো, তুই আইতে তো অনেক দেরি করিয়া হেলাইছো, কাঁঠাল তো সব খাওয়া শেষ হইয়ে গেছে। কি আমনে মোরে থুয়ে কাঁঠাল একলা খাইয়ে হেলাইছেন বড় ভাই? বড় ভাই মুই কাঁঠাল কামু, বড় ভাই আমনে মোরে থুয়ে কেমনে খাইলেন কাঁঠাল? বড় ভাই কাঁঠাল কাঁঠাল, বড় ভাই কাঁঠাল কামু কাঁঠাল। এবারা ওইসে থাম।